দিতে চাই, যেহেতু দুজন মুখ্যমন্ত্রীর কথা এলো, এই বিধানসভাতেই 2000 সালে SSY বলে একটা স্কিম নেওয়া হয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্য নিয়েছিলেন। সামাজিক সুরক্ষা যোজনা, 30 টাকা দিতে হবে শ্রমিককে, তাহলে গভর্নমেন্ট আরো 25 টাকা দেবে, 55 টাকা। এইভাবে টাকা জমলে তারপর 60 বছর হলে একটা টাকা কিউমুলেটিভে পাওয়া যাবে। ফেল করেছিল স্কিমটা, কারণ একজন ঠেলা চালক, একজন রিক্সা চালক, একজন রাজমিস্ত্রি, একজন জোগাড়ে প্রতি মাসে গিয়ে 30 টাকা দেবে, তবে গভর্নমেন্ট 25 টাকা দেবে, স্কিম হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, বিপ্লবী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথমেই বললেন এই স্কিম তো চলবে না। যদি আমায় একজন ঠেলা চালক, রিক্সা চালক, অটো চালক, টোটো চালক কবে 30 টাকা দেবে আর আমি 25 টাকা দেবো, এটা হতে পারে না। উনি বললেন গোটা টাকাটাই সরকার দেবে, শুধু নাম লেখাতে হবে। এবং এই টাকাটা উনি দিতে শুরু করলেন, এবং শুধু নাম লেখাতে হয়। গোটা দেশে এটা একটা রেভলিউশনারি স্কিম, 1,72,00,000 নাম রেজিস্টার্ড, আমাদের রাজ্যে 35 লক্ষ আনঅর্গানাইজড ওয়ার্কার।